রেখে আসলাম, এখানে একটু রেখে আসছি, এটা পরে পরে ক্লাসে দেখবো, ওগুলো আগে দরকার নেই। এখানে দেখেন যেটা পুলিশ রিপোর্ট, এই যে এটা দেখেন পুলিশ রিপোর্ট প্রস্তুতির ক্ষেত্রে, কারণ এখানে এখন তো এগুলো আসে পুলিশের চার্জশিটের শেষ পাতা কি কি থাকে এগুলো আসে না?
জি স্যার আসে।
এখন দেখেন
পাতা নাম্বার কত স্যার?
এটা হচ্ছে পাতা নাম্বার হচ্ছে একশো উনসত্তর, একশো উনসত্তর পৃষ্ঠা। পুলিশ রিপোর্ট প্রস্তুতির ক্ষেত্রে লক্ষণীয় বিষয় কি, যখন আপনার একটা পুলিশ রিপোর্ট হবে চার্জশিট না, সবসময় খেয়াল রাখবেন যে যদি পরীক্ষা আসে যে তদন্তের তদন্তে শেষ করে পুলিশ কি দাখিল করবে, সাক্ষ্য প্রমাণ পাওয়া গেলে চার্জশিট, পুলিশ রিপোর্ট, চার্জশিট লিখবেন না, সবসময় পুলিশ রিপোর্ট লিখবেন। চার্জশিট যারা লিখবেন তারা হচ্ছে কাট খাবেন। পুলিশ রিপোর্ট প্রস্তুতের ক্ষেত্রে লক্ষণীয় বিষয় কি কি থাকবে ভালো করে দেখবেন। তদন্তকারী কর্মকর্তা চার্জশিট প্রস্তুতের সময় নিম্নলিখিত বিষয় খেয়াল রাখবেন, যারা এসএ থেকে সাব ইন্সপেক্টর আর যারা উভয়ই। প্রথম হচ্ছে আমরা জানি মামলা নাম্বার, তারিখ, তারিখ, ঘটনাস্থল, আসামিদের নাম, ঠিকানা, সাক্ষীদের নাম, ঠিকানা, যারা আসামিদের পলাতক বা আসামি মামলা তো অব্যাহতি কেউ থাকলে সুনির্দিষ্ট উল্লেখ আছে কিনা, তদন্ত কর্মকর্তার নাম, পদবি, মামলার ধারা, চোরাই মাল উদ্ধার যদি থাকে সেগুলো, অভিযোগ, তথ্য, সারমর্ম একটু ছোট করে লেখা থাকে, কোনো আসামি কোন ধারা অপরাধ করেছে এই ধারাগুলো একটু দিয়ে দেবেন। আসামি পিসিপিআর, যেটা হচ্ছে very very important, very very important. আসামি পিসিআর নিজ থানা এলাকা হলে সেটা তারা দরকার নেই, আর যে বসবাস না করে তারপর অনেক সময় আমরা করি। পলাতক আসামির ক্ষেত্রে আসামি সম্পত্তি তালিকা, এই যে এই একটা প্রশ্ন আছে এন ই আর, আমরা যখন যে আমরা যখন ওই যে কোর্ট থেকে যখন আমরা যখন পলাতক থাকে আসামিটা, তখন এই ক্ষেত্রে দেখেন যে অনেক ক্ষেত্রে আমরা এনইআর দাখিল করতেছি, পলাতক মারা গেলে এই সেই এগুলো তথ্য দিচ্ছি।
আর।
এই পলাতক আসামির ক্ষেত্রে আসামির সম্পত্তি তালিকার বিবরণ এটা খুব জরুরি। কারণ হচ্ছে আপনি যখন এনইআর এর সাথেও কিন্তু সম্পত্তি বিবরণ দেওয়া যায়, যে এটা যখন এনইআরটা দাখিল করবেন তার একটা সম্পত্তি কি কি আছে, অনেক সময় পূর্ববর্তী তদন্ত কর্মকর্তারা দেয় না, যার ফলে এটা দিলে কি হয় যে এই আছে, তখন মামলার বিচারিক কার্যক্রম করতে কি হবে, পর যে ধাপগুলো আছে কোর্টকে, আপনার কাজ যেহেতু কোর্টকে সহায়তা করা, ঠিক আছে? একটু খেয়াল রাখবেন যে পুলিশ প্রস্তুতের ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে এটা একটু একবার রিডিং লিখে পারবেন, কাছাকাছি লিখলে মার্ক পাওয়া যাবে। এখানে কোনো পিআরপি নাই, কিছু নেই। অনেকে একটা ধার সে পিআরপি লিখলে সবসময় খেয়াল রাখবেন, অনেকেই অনেক ধারা লিখতেছেন, বাদ দিয়ে দেন এইসব, এগুলো এই চাষের দ্বারা পুলিশ রিপোর্টের ধারা সব ধারা দেয়, কোনো দরকার নাই।
ক্লাস শুরু করছো?
দেখেন কোনো ধারা লেখে নাই, জাস্ট জানতে চাইছে আপনি কাছে, ঠিক আছে? বুঝতে পারছেন?
না। তারপরে।